আছেন সবাইকে সালাম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রাজবাড়ী সদর উপজেলার আহ্বায়ক, বর্ষিয়ান নেতা, মৃত্যুঞ্জয় নেতা, আমাদের বড় ভাই আবুল হোসেন কাজী, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সদর উপজেলার সম্মানিত সদস্য সচিব আমাদের বড় ভাই মুজিবুর রহমান সহ আমাদের ১৪টা ইউনিয়নের বিভিন্ন স্তরের সভাপতি, সেক্রেটারি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সদর উপজেলা বিএনপির মহাবৃন্দ, আর মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের রাজবাড়ীর পূজা উদযাপন কমিটির দুই প্রধান, দুই সহসভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমার দুই মুরব্বী, যারা যে দুজন মুরব্বী আমাকে একেবারে, আমাকে না শুধু, আমার আরেকটা ভাই আছেন, আমার হাবিবুর ভাই, আমি রাজবাড়ী এক আসনে দেখাশোনা করি। আমি আমার হারুন ভাই রাজবাড়ী দুই আসনের কোনো মানুষের নেতা, সাবেক সাধারণ সম্পাদক। সে দেখেন, আমি এবং হারুন ভাই দুজন কাজ কাজ মিলে চলি। আর আমার লিয়াকত ভাই, আমার কামরুল ভাই জেলা বিএনপির আহ্বায়ক এবং মেহনত থেকে আমাদেরকে আগলে রাখেন, ছায়ার মতো আগলে রাখেন। আমরা চেষ্টা করি এই আহ্বায়ক কমিটিকে, ইউনিট কমিটিকে সফল করার জন্য সার্বিক সহযোগিতা আমি হারুন ভাই দিয়ে থাকি। আমাদের জন্য দোয়া করেন। বক্তব্য রাখবো না, দুটি শুনে বক্তব্য রাখবো। একে হলো যে খুশির কোনো শেষ নাই। আমার দাদারা আমাদের ডাকে সাড়া দিয়ে, আমি কিন্তু ফোন দিইনি, ফোন দিয়েছে আমাদের সদরের সভাপতি, ফোন দিয়েছে আমাদের ইউনিয়ন সহ ইউনিয়নের সভাপতি সেক্রেটারি। আপনারা এসে আমাদেরকে কৃতজ্ঞ ভাবে চিরকৃতজ্ঞ করেছেন। আপনাদের দুটা কথা বলে, আপনারা এসেছেন, আমাদেরকে খুশি করেছেন এবং আমরা যতদিন বেঁচে আছি, আমরা নিজের দলে আছি এবং আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। সেখানে হলো যে আমাদের হিন্দু ভাইরা দুটো জিনিসে একটু নিজেকে একটু মানে আমি মনে করি একটু কমপ্লেক্সে ভোগে। একটা হলো সংখ্যালঘু, যে কনসেপ্টে আমার সারা জীবন আমি কোনোদিন বিশ্বাস করিনি, আমার দল বিশ্বাস করে না, আমার দেশটা তারেক রহমান সাহেব বিশ্বাস করে না, দেশনেত্রী বেগম খালেদা বিশ্বাস করে না, এবং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করে না, এই দলের কোনো কর্মী, কোনো নেতা এটা বিশ্বাস করে না। সংখ্যালঘু, সংখ্যালঘু আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে চাই, এই শব্দটা আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে চাই। সেখানে হলো আপনারা আপনাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করেন, দাদা প্লিজ এইটা মনে করবেন না। আপনারা প্রথম শ্রেণীর নাগরিক, আমরা প্রথম শ্রেণীর নাগরিক, এটা কোনো সময় মনে করবেন না। আপনারা এই বাংলাদেশে লাল সবুজের পতাকা দেশে আপনারা তৃতীয় শ্রেণীর নাগরিক, এটা আপনারা মনে করবেন না, এটা আমরা নিজেরা মনে করি না। দাদা প্লিজ দুইটা জিনিস, একটা হলো সংখ্যালঘু আপনারা মনে করবেন না। আমাদের সুনীল চন্দ্র বলে গেছেন, অনেক বক্তব্য বলে গেছেন যে এটা আসলে আমরা এই কনসেপ্ট থেকে আপনারা ধীরে ধীরে আপনারা বের হয়ে যান, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো, দল আপনাদের পাশে থাকবে, আমাদের নেতা আপনার পাশে থাকবে।
আরেকটা কথা বলি, আমি খুব ভালো বক্তব্য দিতে পারি না, খুব ভালো, আমি সবসময় বলি, আমি আদর্শের কারণে রাজনীতি করি, আমি কোনো রাজনৈতিক ব্যবসায়ী নই। আমি রাজনীতি করে আমি মিলের মালিক হতে চাই না, গাড়ির মালিক হতে চাই না, প্লটের মালিক হতে চাই না। আমি আসছি রাজবাড়িতে, রাজবাড়ির মানুষের সেবা করতে। দলের দুর্দিনে 111 থেকে যখন সাবেক দুই নেতা বিএনপির দল ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আমি অ্যাডভোকেট খালেক ভাই, হারুন ভাই, এই নেতাদের নিয়ে কিন্তু আমি দলের দুর্দিনে হাল ধরেছিলাম। সেই 17টি বছর আমার উপরে, আমাদের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, এটা আপনাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ যে আমাকে এখনো সুস্থ রেখেছে, আমাকে আর্থিকভাবে শারীরিকভাবে বেঁচে রেখেছে, আল্লাহর কাছে আমি হাজার শুকর। দল যদি আমাকে কোনো সময় নমিনেশন দেয়, তাহলে আলহামদুলিল্লাহ দলের সেবা করে যাব, আপনাদের সেবা করে যাব। দল কোনো সময় যদি আমাকে না দেয়, তাও আপনাদের পাশে থাকবো, সেবা করে যাবো আমন্ত্রণ। সেজন্য আমি আর বক্তব্য বাড়াবো না, বক্তব্য দেবে আমাদের বড় ভাই লিয়াকত আলী বাবু, খুব ভালো বক্তব্য দেয়। কামরুল ভাই বক্তব্য দিয়েছে, সদর উপজেলার সভাপতি গাজী ভাই বক্তব্য দিয়েছে, আমি আর বক্তব্য দেবো না। আমার জানা মতে 135টা পূজা মণ্ডপে আমাদের রাজবাড়ী এক আসনে 135টা পূজা মণ্ডপে আমাদের এই শারদীয় দুর্গা পূজা এটা ইয়া হবে, পালিত হবে। গতকাল আমরা ধারাবাহিক প্রোগ্রাম দিয়েছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে, যে আমরা কিন্তু তার চিঠি করে দিয়েছি, আমি এসপি সাহেবকে দিয়েছি চিঠিটা, ডিসি সাহেবকে দিয়েছি চিঠিটা, যে এই 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে যে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা দীর্ঘদিন যাবত আমরা পালন করে লালন করে আসলাম, সেই সুযোগ আমরা পেয়েছি। আমাদের নির্দেশনা হলো দল থেকে এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, বিশেষ করে আমাদের হিন্দু কমিটির ভাই ভাইদের উপরে কোনো রকম অত্যাচার নির্যাতন না হয়। আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারকে আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, এই সরকার বিব্রত হয় এমন কোনো কাজ যেন আমরা না করি। আমাদের রাজবাড়ী জেলা প্রশাসন, পুলিশ এবং জেলা প্রশাসন ডিসি সাহেব আমাদের কাছে সহযোগিতা চেয়েছে যে যেন আমরা আপনাদেরকে পাশে থাকি, সেই জন্য করে আমাদেরকে আয়োজন। গতকালকে আমরা গোয়ালন্দ পৌর এবং গোয়ালন্দ উপজেলার 26টা মন্দিরের সভাপতি সেক্রেটারির সাথে গোয়ালন্দ উপজেলা সে আমাদের অডিটোরিয়ামে মিটিং করেছি। ওখানে যে আমাদের গোয়ালন্দ পূজা উপজেলা কমিটি কার্তিক দাস অনেকেই ছিলেন। আমরা একটা চমৎকার মিটিং করেছি। আমরা ওনাদেরকে সাহস জুগিয়ে আসছি যে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক নই, আমরা কোনো সংখ্যালঘু নই, আমরা।
বলছেন দাদা নাড়ু চিরা মুড়ি বেশি করে রাখবেন, আমরা কিন্তু যাবো এবং খাবো, আমাদের জন্য করে রাখবেন। এবং তাদের আমরা অদম্য সাহস দিয়ে এসেছি, তারা এত খুশি হয়ে গিয়েছে চিন্তা করা যায় না। এটাই আমাদের সফলতা, এটাই জেলা বিএনপির সফলতা, এটাই গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সংগঠনের সফলতা। আমি আবু হোসেন গাজী ভাইকে এবং মনির ভাইকে বলছিলাম যে সদরের যে অনেক বড় 14টা দাদা, 14টা 14টা, এখানে প্রায় 78টা মন্দির, 78টা মন্দির, এত বড় মন্দিরের আপনার সমন্বয় কিভাবে চেষ্টা করে দেখেন না, সবার সাথে আমরা একটু বসতে পারি কিনা। আলহামদুলিল্লাহ, আমি সৃষ্টিকর্তার কাছে ইয়া জানাচ্ছি যে আপনারা আমার ডাকে সাড়া দিয়ে আছেন এবং এই আমাদের এই আমরা গ্রামের বাড়ি, আমি দেখছেন আমি কৃষক দলের সহসভাপতি, আমি একজন কৃষক আর কি, আমি কৃষক দলের সহসভাপতি, আমি গ্রামের মানুষ নিয়ে কাজ করি, আমি কৃষকদের নিয়ে কাজ করি। কাজে আমাদের এই গ্রামের মধ্যে আপনারা ছুটে এসেছেন, আমার পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমি বক্তব্য বাড়াবো না। আমি আগামী বৃহস্পতিবার আমাদের পৌর বিএনপির এখন সেক্রেটারি আছে, বাবেল কোথায়? আমাদের সভাপতি আছেন বাবেলকে চেনেন তো, আমাদের উপজেলা যে সাবেক উপজেলা চেয়ারম্যান খালেক ভাই, আমাদের নেতা তার সুযোগ্য সন্তান খালেক বাবেল, ওনারা পৌরসভায়, রাজবাড়ী পৌরসভায় যে কটা মন্দির আছে এটা নিয়ে আগামী বৃহস্পতিবার ওনারা বসবেন। তাহলে আমাদের ধারাবাহিক প্রোগ্রাম গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর শেষ করে ফেলেছি। আজকে আপনারা আমাদের সহযোগিতা করলেন, আমরা 14টি ইউনিয়নের শেষ করে ফেললাম এবং আমরা আগামী বৃহস্পতিবার আমরা রাজবাড়ী পৌরসভার যে ইয়াগুলো আছে আমি ওইগুলো আমরা শেষ করবো। তাহলে আমাদের রাজবাড়ী এক আসনের আমার জানা মতে 135টা, এই 35টা পূজা মণ্ডপের সবার সাথেই আমরা মত বিনিময়ের সুযোগ পেলাম। এই জন্য জেলা বিএনপি খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, উপজেলা বিএনপি কৃতজ্ঞ, সকল ইউনিট কৃতজ্ঞ। আমি এই জন্য আর কথা পারবো না। আর আমি একটা কথা বলি, সেটা হলো যে আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের পাশে আছি। আমাদের মানে উপজেলার যে সেক্রেটারি আমাদের বলেছেন যে কোথায় কোনো মন্দির অফিসের বেঁধে রাখবেন, স্পষ্ট বলছে আপনারা বেঁধে রাখবেন, সঙ্গে সঙ্গে দল থেকে আমরা বহিষ্কার করে দেবো যদি আমাদের দলের লোক হয়ে থাকে। ওই রাজবাড়ী প্রশাসন খুব সজাগ, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এখানে উপস্থিত। আপনারা যখন যেটা হবে সঙ্গে সঙ্গে আপনারা প্রশাসনকে জানাবেন, আমাদের কাছে আপনাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জানাবেন, এখানে ক্যাম্প আছে, সঙ্গে সঙ্গে আমাদের সর্বোচ্চ সফল হবে উৎসব পরিবেশে আমরা এই শারদীয় দুর্গাপূজা যে 9 তারিখ থেকে শুরু হবে সেটা যেতে চাই। অনেকে আমাকে দাওয়াত দিয়েছেন, আমার জেলা বিএনপিকে, উপজেলা বিএনপিকে দাওয়াত দিয়েছেন, দাওয়াতে আমরা দাওয়াত গ্রহণ করলাম। যথাসম্ভব আমরা যথাসাধ্য প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা মন্দিরে যাব এবং আমি এখানে আমাদের 14টি ইউনিয়নের উপজেলা কমিটি আছে, সভাপতি সেক্রেটারি সহ অনেকেই আছেন। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে বলছি, আপনারা প্রত্যেকটা মন্দিরে যাবেন, প্রত্যেকটা মন্দিরের পাশে থাকবেন এবং তাদের সুখ দুঃখে আপনারা শরীক হবেন। আমরা একটা উৎসব মনে করতে চাই, এটা আমরা সফল করতে চাই এবং বিগত দেখে আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের উপজেলা, আমাদের জেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, রোমানকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোমান, এই সব দাদারা আছে 14টা ইউনিয়ন থেকে। আমি যেন শুনি না কোনো মন্দিরে কোনো রকম কোনো বিক্ষোভ হচ্ছে, এটা একটা তোমার এবং তোমাদের। আমি আর বক্তব্য শেষ করবো, আমি আর কিছু বলবো না। আমার বড় ভাই অনেক সুন্দর বক্তব্য রাখে, লিয়াকত আলী বাবু ভাই বক্তব্য রাখবেন, বা লিয়াকত আলী বাবু ভাই একটু কাছে আসলে খুশি হতাম। দাদা, কার্তিকদা একটু কাছে আসেন, দাদা কার্তিকদা একটু এদিকে আসেন, নন্দীবাবুর দিকে আসেন, ভাইয়ের দিকে আসেন। আপনারা একটু এদিকে আসেন, এই চেয়ারগুলো সরে যান। আপনারা দুজন একটু একসাথে দাঁড়ান, আপনারা কার্তিক একসাথে দাঁড়ান। কার্তিক দাদা, আপনার নন্দীবাবু কাছে দাঁড়ান, আমরা একটু একসাথে দাঁড়াই। আচ্ছা, কামরুল ভাই আসেন।
বড় ভাই, আপনি একটু ওইদিকে এই করতেন, ছবি ভালো আসবে। আপনি মাঝখানে যান। আপনি একটু মাঝখানে গেলে ভালো হতো।
ছবি লাগবে হলো আমাদের জেলার সভাপতি, সেক্রেটারি, ছবি লাগবে গাজী সাহেবের। আমরা হ্যাঁ, সদর উপজেলা বিএনপি নেতৃত্ব আমাদের এই প্রোগ্রামটা, আয়োজনের প্রোগ্রামটা আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে এই উপজেলা উদযাপন কমিটিকে নগদ 1 লক্ষ টাকা আমাদের সহায়তা দিচ্ছে। আপনারা সবাই একটু হাতে তালি দেন এবং ভাই দাদাকে টাকাটা দিয়ে দেন। আমাদের উপজেলা পূজা উদযাপন কমিটিকে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি, উপজেলার যে আমাদের আহ্বায়ক আমাদের গাজী ভাই 1 লক্ষ টাকা অনুমোদন দিলেন। এটা আমাদের ছোট্ট একটা কন্ট্রিবিউশন, আপনারা এটাকে সাদরে গ্রহণ করেছেন।